হরে কৃষ্ণ। বৈশাখী বুদ্ধ পূর্ণিমার দিন ভুল করেও মুখে তুলবেন না এই নিষিদ্ধ কয়েকটি খাবার। বাড়ির কেউই এই খাবার একেবারেই সেদিন গ্রহণ করবেন না। বন্ধুরা, শাস্ত্রমতে বৈশাখী বুদ্ধ পূর্ণিমার পবিত্র দিনে এই নিষিদ্ধ খাবারের যে কোনো একটিও ভুলেও খেয়ে ফেললে রোগ, শোক, দুঃখ, দারিদ্র, দুর্ভাগ্যে ভীষণ কষ্ট পেতে হয়, আর যা আমরা কেউই চাই না। শাস্ত্রজ্ঞরা বিধান দেন বৈশাখী বুদ্ধ পূর্ণিমার বিশেষ দিনটিতে কয়েকটি নিয়ম পালন করতে, তাতে সৌভাগ্য লাভ করা যায়। আসুন আজকের এই পর্বে আপনাদের সেগুলি সম্পর্কে বিস্তারিত জানাই। সিংহরায় ডোরবেলে সনাতনী বার্তার নতুন আরও একটি পর্বে আপনাদের স্বাগত জানিয়ে আমরা মূল পর্বটি শুরু করছি। দু হাজার পঁচিশ সালে বুদ্ধ বৈশাখী পূর্ণিমা ইংরাজির বারোই মে, বাংলার আঠাশে বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার পালিত হবে। পূর্ণিমা তিথি শুরু হবে এগারোই মে সন্ধ্যা ছটা বেজে পঞ্চান্ন মিনিটে, তিথি শেষ হবে বারোই মে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিটে। এবারে আমরা একে একে আপনাদের জানাবো বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় যে খাবারগুলি একেবারেই খাবেন না এবং যে কাজগুলি ভুলেও করবেন না। প্রথম যে নিষিদ্ধ খাবারটি এই পূর্ণিমা তিথিতে কেউ গ্রহণ করবেন না তা হলো কোনো রকম পোড়া ভর্তা জাতীয় খাবার, বিশেষ করে বেগুন পোড়া, টমেটো পোড়া ইত্যাদি। কারণ শাস্ত্রমতে পূর্ণিমা তিথির বিশেষ দিনে মা লক্ষ্মীর পুজো করা হয়, পুজো করা হয় জগৎপালক শ্রী নারায়ণের। তাই এই বিশেষ দিনটিতে পোড়া খাবার খেলে দুর্ভাগ্যকে নিমন্ত্রণ জানানো হয়। ভুল করেও এদিন বাড়ির কেউ কোনো রকম পোড়া খাবার মুখে তুলবেন না। বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমা যা ভেসাক নামেও পরিচিত, ভগবান বুদ্ধের জন্ম উপলক্ষে পালিত এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব যা হিন্দু ও বৌদ্ধ উভয় ধর্মাবলম্বী মানুষদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। অনেক ধর্মীয় উৎসবের মতো এই বুদ্ধ পূর্ণিমা উদযাপনে খাবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা বিশ্বাস করা হয় আমরা যে খাবার খাই তা আমাদের শারীরিক ও আধ্যাত্মিক সুস্থতার ওপর সরাসরি প্রভাব ফেলে। তাই বৈশাখী বুদ্ধ পূর্ণিমার পবিত্রতা বজায় রাখতে, নিজের শরীরকে ভালো রাখতে, সৌভাগ্য উদয় করতে, আধ্যাত্মিক বৃদ্ধি ও বিকাশকে উৎসাহিত করার জন্য সারাদিন সাত্ত্বিক খাবার বেছে নেওয়ার পরামর্শ দেওয়া হয়। চলুন দেখে নেওয়া যাক বুদ্ধ পূর্ণিমায় আর কোন জিনিসগুলি ভুলেও খাবেন না এবং কি এড়িয়ে চলবেন। বৈশাখী বুদ্ধ পূর্ণিমার দিনটি যেহেতু অহিংসা ও করুণার দিন, তাই যে কোনো ধরনের মাংস বা সামুদ্রিক খাবার এদিন এড়িয়ে চলতে হয়। মশলাদার এবং তৈলাক্ত খাবার। মশলাদার এবং তৈলাক্ত খাবার পূর্ণিমা তিথিতে এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়, কারণ পূর্ণিমা তিথির বিশেষ দিনে এগুলি খেলে হজম করা কঠিন ও শরীরে বিভিন্ন রকম হজমের গোলমাল, অস্বস্তি সৃষ্টি করে। মদ ও তামাক। যেহেতু বুদ্ধ পূর্ণিমা পবিত্রতা ও আধ্যাত্মিকতার দিন, তাই এই দিনটিতে মদ এবং তামাকজাত দ্রব্য গ্রহণ করবেন না, এতে গ্রহদোষ তৈরি হয়। পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ এবং রসুনকে তামসিক আমিষ খাবার হিসেবে বিবেচনা করা হয়। আর বৈশাখী বুদ্ধ পূর্ণিমা আত্মসংযম ও নিয়ন্ত্রণের একটি গুরুত্বপূর্ণ তিথি বা দিন। তাই এই দিনটিতে পেঁয়াজ রসুনের মতো উচ্চ প্রোটিনযুক্ত আমিষ খাবার এড়িয়ে চললে শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং সুখ সৌভাগ্য লাভ করা যায়। বন্ধুরা, এই বিশেষ দিনটিতে চেষ্টা করবেন প্রক্রিয়াজাত প্যাকেটজাত খাবারও এড়িয়ে চলতে, কারণ এগুলিও শরীরের পক্ষে ক্ষতিকর বলে ধরা হয়। পূর্ণিমা তিথির বিশেষ দিনে উচ্চ প্রোটিনযুক্ত মাংস কোনোভাবেই কোনো অবস্থাতেই খাবেন না। এতে পেটের রোগ, হজমের গোলমাল কখনোই পিছু ছাড়বে না। কারণ পূর্ণিমা তিথির বিশেষ দিনে উচ্চ প্রোটিনযুক্ত খাবার শরীরে বিভিন্ন রকম রোগ ব্যাধিকে নিমন্ত্রণ জানায়। আর স্বাস্থ্যই সম্পদ, সে কারণে শরীরকে ভালো রাখতে অন্ততপক্ষে বুদ্ধ পূর্ণিমার বিশেষ দিনটিতে এই নিয়মগুলি পালন করুন। বন্ধুরা, জানেন কি বুদ্ধ পূর্ণিমায় পায়েসের গুরুত্ব কিন্তু অনেক। তাই চেষ্টা করবেন বৈশাখী বুদ্ধ পূর্ণিমায় কোনো রকম পুজোর ব্যবস্থা করতে না পারলেও গৃহস্থের কল্যাণে একটু পায়েস তৈরি করে বাড়ির প্রত্যেকেই সেটি খেতে। বৈশাখী বুদ্ধ পূর্ণিমার দিন বোধগয়ায় বোধি বৃক্ষের নিচে জ্ঞান লাভ করেন শ্রী গৌতম বুদ্ধ। কথিত আছে পায়েস খেয়ে তিনি নিজের ব্রত ভঙ্গ করেন। এছাড়াও পূর্ণিমা তিথির শুভ লগ্নে বাড়িতে মা লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে, আর মা লক্ষ্মীর খুবই পছন্দের এই পায়েস। শাস্ত্রমতে বৈশাখী বুদ্ধ পূর্ণিমার দিন মা লক্ষ্মীকে পায়েস ভোগ নিবেদন করে তা পুজো শেষে প্রসাদ হিসেবে সাতজন বাচ্চা মেয়েকে খাওয়াতে পারলে আর্থিক উন্নতি হয়, আর্থিক সমস্যা দ্রুত দূর হয়ে যায়। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার দিন সকালে ঘুম থেকে উঠে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পুজো করুন, এতে সংসারে সমৃদ্ধি আসবে। এই দিনটিতে সংযম বজায় রাখুন, আমিষ খাবার কোনোভাবেই খাবেন না। সন্ধ্যাবেলায় চন্দ্রোদয়ের পর মাটি বা আটা দিয়ে একটি চতুর্মুখী প্রদীপ তৈরি করুন। এরপর সে প্রদীপে ঘি ঢেলে সলতে প্রজ্বলন করুন। ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর ছবি বা মূর্তি যার বাড়িতে যা রয়েছে তার সামনে সেই প্রদীপটি রেখে নিজের মনস্কামনা ব্যক্ত করবেন এবং ওম নারায়ণায় নমঃ এই মন্ত্র নিরন্তর জপ করবেন। এতে মা লক্ষ্মী প্রসন্ন হন। সারা বছর তার আশীর্বাদ আপনার সংসারে বজায় থাকবে। সুখ ও সৌভাগ্য বৃদ্ধি করতে বুদ্ধ পূর্ণিমায় যে সহজ উপায়গুলি করবেন। বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমার সকালে উঠে স্নান সেরে হলুদ চন্দন দুধের মিশ্রণ দিয়ে বাড়ির প্রধান দরজার দুপাশে স্বস্তিক চিহ্ন আঁকুন। এতে বাস্তুদোষ খণ্ডন হয়। এই বিশেষ দিনে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন, কারণ বুদ্ধ পূর্ণিমায় গঙ্গা স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে। সারাদিন উপবাস থাকতে পারলে ভালো, এবং তা না থাকতে পারলে আপনি সন্ধ্যায় চন্দ্রদেবকে পুজো করে অর্ঘ্য নিবেদন করুন। এতে জন্মছকে থাকা চন্দ্রের দোষ খণ্ডন হয়, সুখ সৌভাগ্য লাভ করবেন, মানসিক অবসাদ থেকে মুক্তি পাবেন, প্রশান্তি আসবে মনে। এই দিন কোনো গরিব দুঃখীকে খালি হাতে ফেরাবেন না, পশু পাখিকে খাবার খাওয়াবেন, তাদের আঘাত করবেন না, কাউকে কটু কথা বলবেন না।
এদিন বাসি পান্তা নিজেও খাবেন না, অন্য কাউকে খেতে দেবেন না। বুদ্ধ পূর্ণিমার সন্ধ্যায় আপনার বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব দিকে একটি একমুখী ঘিয়ের প্রদীপ জ্বালুন। এতে লক্ষ্মী দেবীর কৃপায় আপনার বাড়িতে কখনো অর্থ, অন্ন, বস্ত্রের অভাব হবে না। এদিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করুন, এতে পিতৃদোষ খণ্ডন হয়। বুদ্ধ পূর্ণিমার দিন গঙ্গা জলের সঙ্গে কিছুটা হলুদ মিশিয়ে কলা গাছ ও অশ্বত্থ গাছে ঢালুন এবং নিজের মনস্কামনা বলুন। ভগবান বিষ্ণুর কৃপায় আপনার মনস্কামনা দ্রুত পূর্ণ হবে। বুদ্ধ পূর্ণিমার দিন সূর্য অস্ত যাবার পর একটি অশ্বত্থ পাতায় সাদা চন্দন দিয়ে দীর্ঘদিনের কোনো মনস্কামনা থাকলে সেটি লিখে কোনো জলে ভাসিয়ে দিন, এতে মনের ইচ্ছা পূর্ণ হবেই। মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা জানাই এই বুদ্ধ পূর্ণিমার দিনটি আপনাদের জীবনে বয়ে আনুক অপার সুখ, সৌভাগ্য, সমৃদ্ধি। শুভ বুদ্ধ পূর্ণিমা। সম্পূর্ণ পর্বটি ধৈর্য ধরে দেখলেন, আন্তরিক ধন্যবাদ ও বিনম্র শ্রদ্ধা। নিয়মিত এই ধরনের ভিডিওগুলোই দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখার বিনম্র অনুরোধ জানালাম এবং একটি লাইক অবশ্যই করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন সনাতনী বার্তার সাথে আগামী পর্বে। সকলে নিজেদের খেয়াল রাখবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।